আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। শ্রদ্ধেয় আব্বা জানেরা, ভাইয়েরা, যে আয়াত পরিবেশন করেছি উক্ত আয়াতকে সামনে রেখে কিছু আলোচনা করছি। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। নিশ্চয়ই আমি কিছু সংখ্যক মানুষ এবং জিনদের জন্য জাহান্নামকে সৃষ্টি করে রেখেছি। আল্লাহ তাআলা এই আয়াতে বলতে চেয়েছেন যে আমি কিছু সংখ্যক মানুষ এবং জিনদের জন্য জাহান্নাম তৈরি করে রেখেছি। সেই সমস্ত মানুষ কারা? সেই সমস্ত জিন এবং মানুষ কারা? আল্লাহ তাআলা বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদের অন্তর দিয়েছি, বুঝ শক্তি দিয়েছি, বুঝে তো না বোঝার ভান করে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, আমি যাদের বুঝ শক্তি দিয়েছি, বুঝে তো না বোঝার ভান করে, সেই সমস্ত মানুষদের জন্য জাহান্নাম তৈরি করে রেখেছি। আজকে কোন মানুষটা বোঝে না নামাজ না পড়লে পাপী? কোন মানুষটা বোঝে না অপরের কথা আলোচনা করলে পাপী? কোন মানুষটা বোঝে না যাকাত না দিলে পাপী? কোন মানুষটা বোঝে না আজকে বেপর্দায় চললে পাপী? কোন মানুষটা জানে না পরনিন্দা করলে পাপী? কোন মানুষটা জানে না পরের জমির আল কাটলে পাপী? কোন মানুষটা জানে না গরিব ফকির এতিমদের মাল ভক্ষণ করলে পাপী? আমরা সবাই জানি, কারণ অন্তর আছে। আপনি আমি পাগল নয়, আপনি আমি জ্ঞানী। আল্লাহ তাআলা জ্ঞান দিয়েছেন, আর আল্লাহ তাআলা সেটাই বলতে চেয়েছেন, যাদের বোধ শক্তি দিয়েছি বুঝে তো না বোঝার ভান করে, সেই সমস্ত মানুষদের জন্য আমি জাহান্নাম তৈরি করে রেখেছি। আর কারা? ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, যাদের দুখানা আমার বড় নিয়ামত, আমার বড় নিয়ামত যাদের দুখানা চক্ষু দান করেছি, চোখের দ্বারা সঠিক জিনিস দেখে না দেখার ভান করে, সেই সমস্ত মানুষদের জন্য আমি জাহান্নাম তৈরি করে রেখেছি। এই চোখে দেখা উচিত ছিল কোরআন, এই চোখে দেখা উচিত ছিল দোয়া দরুদ, এই চোখে দেখা উচিত ছিল গরিব ফকির মিসকিনদের অবস্থা। কিন্তু আজকের দিনে এই চোখে ন্যাংটা মেয়েদের নাচ দেখে, খারাপ মেয়েদের নাচ দেখে, খারাপ সিন সিনারি দেখে। আল্লাহ তাআলা বলেন, যাদের চোখ আছে চোখের দ্বারা সঠিক জিনিস ভালো জিনিস দেখে তো না দেখার ভান করে, আমি তাদের জন্য জাহান্নাম তৈরি করে রেখেছি। আব্বা জানেরা ভাইয়েরা, আল্লাহ তাআলা বলেন, ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, তাদের যাদের দুখানা সুন্দর কান দিয়েছি শ্রবণ করার জন্য, শ্রবণ বা শোনার জন্য কান দিয়েছি, কানের দ্বারা সঠিক শুনবে, কানের দ্বারা হাদিস শুনবে, কোরআন শুনবে, ভালো ভালো কথা শুনবে, এই কানের দ্বারা ভালো জিনিস শুনবে, শোনার পরে না শোনার ভান করবে, সেই সমস্ত ব্যক্তিদের জন্য আমি জাহান্নাম তৈরি করে রেখেছি। ও আব্বা জানেরা ভাইয়েরা, এই কানে শোনা উচিত ছিল কোরআন, এই কানে শোনা উচিত ছিল দোয়া দরুদ, এই কানে শোনা উচিত ছিল ভালো কথা, এই কানে শোনা উচিত ছিল বিভিন্ন রকম দোয়া দরুদ। কিন্তু আজকের দিনে সেটা নাই। আজকে এই কানে শুনে গান, এই কানে শুনে বিভিন্ন রকম গান বাজনা, কত রকম গান বাজনা শুনে শোনার পরে তারা তাদের শরীরকে নাচায়, তারা তাদের শরীরকে হিলায়। আব্বা জানেরা ভাইয়েরা, আল্লাহ তাআলা বলেন, যারা এই দুনিয়াতে কান পাবে, কানের দ্বারা সঠিক জিনিস শুনবে না শোনার ভান করবে, আমি সেই সমস্ত বান্দাদের জন্য জাহান্নাম তৈরি করে রেখেছি। আব্বা জানেরা ভাইয়েরা, অন্তর আছে বোঝে না, চোখ আছে দেখে না, কান আছে শোনে না, সেই সমস্ত ব্যক্তিদের জন্য আল্লাহ জাহান্নাম তৈরি করে রেখেছেন। শুধু তাই নয়, উলাইকা কাল আনআম, আল্লাহ তাআলা বলেন, ওই সমস্ত যাদের অন্তর আছে বোঝে না, চোখ আছে দেখে না, কান আছে শোনে না, সেই সমস্ত ব্যক্তিদের জন্য বলা আছে তারা মানুষ নামের পশু, তারা মানুষ নামে, কিন্তু তারা চতুষ্পদ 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 যন্ত্র নেই, চতুষ্পদ যন্ত্র নেই। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলেন বালহুম আদল, চতুষ্পদ জন্তুর মধ্যে নিকৃষ্ট জন্তু যেটা সব থেকে, তার থেকেও মানুষ নিকৃষ্ট, তার থেকেও মানুষ খারাপ হবে। আব্বা জানেরা ভাইয়েরা, আপনাদের বলবো, একটা অসুস্থ মানুষ, গরিব মানুষ ডাক্তারখানায় যাচ্ছে চিকিৎসা করার জন্য, তার অপারেশন রুগী আছে, এমত অবস্থায় ছিনতাইকারীর দল মানুষ তার পকেট মারলো, তাকে বন্দুক দেখিয়ে, তাকে গুলি দেখিয়ে, তাকে মারের ভয় দেখিয়ে, চাকু দেখিয়ে তার কাছ থেকে টাকাগুলো ছিনিয়ে নিল। বলুন তো তারা মানুষ না জানোয়ার? তারা মানুষ না জানোয়ার? জানোয়ার তো বটে, জানোয়ারের মধ্যে সব থেকে নিকৃষ্ট যেই জানোয়ার, সেই জানোয়ারের থেকেও নিকৃষ্ট মানুষ। আব্বা জানেরা, ভাইয়েরা, অসুস্থ মানুষ রয়েছে, অপারেশন হবে, ইমার্জেন্সি টাকার দরকার, আর সেই টাকা যদি বন্দুক দেখিয়ে, চাকু দেখিয়ে খুনের ভয়ে সেই টাকা কেড়ে নেই, তাহলে তারা মানুষ না তারা অমানুষ? আপনি একটু চিন্তা ভাবনা করে দেখুন। আল্লাহ তাআলা বলেন, এই সমস্ত মানুষদের জন্য আমি জাহান্নামকে তৈরি করে রেখেছি। আব্বা জানেরা, ভাইয়েরা, জ্ঞান আছে বুঝুন, চোখ আছে দেখুন, কান আছে শুনুন, তা না হলে ভয়াবহ জায়গা, ভয়াবহ জায়গা জাহান্নাম। সেই জাহান্নাম থেকে আপনাকে আমাকে কেউ বাঁচাতে পারবে না। আল্লাহর কাছে পরিশেষে দোয়া করি, আল্লাহ এই অন্তরের দ্বারা আমাদের বুঝ শক্তি দাও, চোখের দ্বারা সঠিক জিনিস দেখার তৌফিক দিও, কানের দ্বারা সঠিক জিনিস শোনার তৌফিক দিও। আল্লাহর কাছে এই দোয়া দিয়ে আমি আমার আলোচনা শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।